জয় জগন্নাথ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। আজকে হলো একটা বিশেষ দিন, রথযাত্রা। শ্রী শ্রী জগন্নাথ দেবের আজকে রথযাত্রা। জগতের নাথ জগন্নাথ, তোমরা সবাই জানো। তো সকালবেলা কাজকর্ম সব হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে চান সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে সমস্ত ঠাকুরগুলোকে মুছবো। এই যে এটা দেখছো একটা পিকচার, এটা পুরী থেকে নিয়ে আসা হয়েছিল বেশ কিছুদিন আগে। তো জগন্নাথ দেবের মূর্তি রয়েছে ভিতরে, তো সেটা মুছে দিলাম। এখন ঠাকুরের সিংহাসনটা মুছে সমস্ত ঠাকুরগুলোকে আজকে মুছে নেব। তো চলো বন্ধুরা, আমি প্রতিমা এপি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এবারে আমি দেখো বন্ধুরা চলে এসেছি ঠাকুরগুলোকে মুছতে। তো ঠাকুরের সিংহাসনের ভিতরেও আমার একটা ছোট্ট মতো জগন্নাথ দেবের পিকচার রয়েছে। তো এক এক করে সমস্ত ঠাকুর এখন নামাবো আর মুছবো। তো সবটা তো নিখুঁতভাবে তোমাদের দেখাতে পারা মানে দেখানো যাবে না, কারণ সে ভিডিওটার একটা মানে ছোট বড়োর ব্যাপার আছে আর কি। তো যাই হোক, আমার কিন্তু সমস্ত ঠাকুর দেখো মুছে ঠাকুরের যে মানে পাতার কাপড়টা পাল্টে তারপর উপর থেকে আরও দুটো আসন পেতে দিচ্ছি। তো এইগুলো পেতে তারপর এক এক করে আমি ঠাকুরগুলোকে বসাবো, তারপর পুজো করব, তারপর তো বাকি কাজ আছে যেগুলো সেগুলো সারবো। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আজকে হলো বিকালবেলা রথ দেখতে বেরোবো, তো সেটারও ভিডিও তোমরা পেয়ে যাবে। তো এই যে আমি এক এক করে এখন ঠাকুরগুলোকে বসিয়ে দিচ্ছি। আর ঠাকুরের মালা আর এই যে চেলিগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি কিছুদিন আগেই ধুয়েছিলাম, তার জন্য আজকে আর এগুলো ধুইনি। তো শুধু ঠাকুরগুলোকে মুছে ঠাকুরের পাতবার কাপড়গুলো পাল্টে আসন পাল্টে ঠাকুরগুলোকে আবার বসিয়ে দিলাম। তো ঠাকুরঘর পরিষ্কার করে নিলে বেশ ভালো লাগে। আর একটু নোংরা ধুলো হয়ে গেলেই দেখবে কীরকম যেন মনের মধ্যে লাগে, তাই না? আমরা যেমন আমাদের বিছানার চাদর, আমরা ঘর বাড়ি পরিষ্কার রাখি, সেরকম ঠাকুর ঘরটাও সবসময় আরও বেশি বেশি পরিষ্কার রাখা উচিত আমাদের সবার। তো তারপর এখানে আমার একটা সরস্বতীর মূর্তি রয়েছে, তো এটা এখানটা ভিতরে জায়গা হয় না, তাই আমি এই জায়গাটা করে রেখেছিলাম। তো এটারও কাপড়টা তুলে আরও এখানে দুটো কাপড়ই দেখো পেতে দিলাম। তো যেগুলো পাতা ছিল সেগুলো আবার কেচে রাখবো, আবার যখন পাল্টাবো সেগুলো আবার মানে এগুলো তুলে আবার সেগুলো পাতবো, এরকমভাবেই করে থাকি। তো তার মধ্যে তোমাদের দাদাভাই বাজার থেকে যেগুলো নিয়ে এসেছিলো ঠাকুরের ওই একটা দুটো ফল আর মিষ্টি ফুল টুল এগুলো একটু ব্যাগে থেকে বের করে নিলাম। আর এই যে এখানে সব ফুলের মালা ফুল সব এনেছিল, কিন্তু গাঁদা ফুলটা খুব বেশি মানে ভালো পাইনি, অল্প স্বল্প লুজ পেয়েছিল, তো সেটা নিয়ে নিয়েছে আর কি। আর ওই রজনীগন্ধার অল্প একটা দুটো চেন নিয়ে এসছে আর কি।
তো এই যে এখন পুজো শুরু করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো মানে পুজোটা করে নিই, তারপর একটু পর আবার তোমাদের দেখাচ্ছি। মানে অনেকটা টাইম লেগে যায় আমার পুজো করতে, জানো তো বন্ধুরা। তো যাই হোক, এখন সাজাতে সাজাতে বা ঠাকুরকে এক এক করে সমস্ত ঠাকুরকে গঙ্গা জল দিয়ে পুজো দিতে নিতে অনেকটা দেরি হয়ে যায়। তো তার মধ্যে অনেকটা সেরে নিয়ে তারপর আবার এই যে এখন নৈবেদ্য দিয়ে দিয়েছি ঠাকুরকে, খুব সামান্য নৈবেদ্যই দিয়েছি। আর এখানে এখন ধূপকাঠি, প্রদীপ এইগুলো এখন দেখিয়ে নেব। তো এই যে বন্ধুরা আমার হয়ে গেল দেখানো। তারপর এই যে কর্পূরদানিতে কর্পূর দিয়ে একটু আরতি দিয়ে দিচ্ছি। আজকে একটু বিশেষ দিন, তোমরা জানো সেটা রথযাত্রা, তোমাদের তো বললাম। আর সেই জন্য আমি এই বিশেষ বিশেষ দিনে আমি মাঝে মধ্যে কর্পূর দিয়ে আরতি দিয়ে থাকি। যেমন মঙ্গলবারে আমি বজরংবলীকে কর্পূর দিয়ে আরতি দিই, এরকম আর কি। সব দিন মানে প্রতিদিন দিই না, এই বিশেষ বিশেষ দিনে দিয়ে থাকি। তো এই যে আমার পিকচারে জগন্নাথ দেব আছে, এখানে দেওয়ালে যেটা তোমরা দেখলে টাঙানো আছে একটা শোপিসের মতো আর কি। তো এখানেও মালা পরিয়ে দিয়েছি আর ফুল দিয়ে সমস্ত পুজো দিয়ে দিয়েছি। তো এই দেখো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর কত সুন্দর লাগছে দেখতে ঠাকুরকে আজকে, মানে পুজোর দিন একটা তো বটেই, তার মধ্যেও মানে এত ভালো লাগছে মনে হচ্ছে দেখেই যাই। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর জবা ফুলগুলো, সাদা জবাটা দেখছি তোমাদের দাদাভাই নিয়ে এসছে কোথা থেকে, তো মানে ফুলের দোকানেই নিয়েছে, তো সেটা দিয়ে আরও যেন সুন্দর লাগছে দেখতে। আর এই যে আমার বজরংবলী। তো চলো পুজো কমপ্লিট হয়ে গেল, এখন আবার ধুনোটা লাস্টে গিয়ে ধরাবো আর কি। তো এই যে এখানে আমার রয়েছে জগন্নাথ দেবের ঠাকুরটাও তোমাদের আবারও একবার দেখিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা যারা ভিডিও দেখছো তারা কিন্তু ছোট্ট ছোট্ট করে হলেও কমেন্ট করো, খুব বেশি বড় কমেন্ট করার কোনো দরকার নেই।
হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম।
আমি তো জানি আমি নিজেও অনেক সময় করি ঠিকই, কিন্তু বড় কমেন্ট করতে গেলে অনেকটা সময় লেগে যায়।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
তো এই দেখো ঠাকুরের কাছে আজকে জগন্নাথ দেবের পুজো, আর ওপর থেকে হাত তুলবো না সেটা আবার হয় নাকি? তাই ঠাকুরের কাছে স্যারেন্ডার হতে হয়, ওপর দিকে হাত তোলাটা হচ্ছে আমাদের ঠাকুরের সামনে স্যারেন্ডার হওয়া। তো যাই হোক আমি হাত তুলে ঠাকুরের কাছে প্রণাম করলাম, তারপর শঙ্খ বাজিয়ে এখন এই যে প্রসাদ নিয়ে চলে যাব নিচেতে। আর এর মধ্যে আমি ঘরের দরজা বন্ধ করে বেরিয়ে গেছিলাম। তো ওপরে গিয়ে আমি এই যে ছোলার ডাল ভেজানো ছিল সেটা একেবারে ঠাকুর ঘরে নিয়ে এসেছি, আর একটা থালা, প্রসাদটা নেব তাই। তো ছোলার ডালটা এখন নিচেতে নিয়ে যাব, ছোলার ডালটা ওপরেই ছিল আর কি, তো ওপরেই আমি ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা।
আজকে যেহেতু নিরামিষের দিন, তো টিফিনে দেখি আজকে বানাবো লুচি আর ছোলার ডাল। তাই ভাবলাম যে পুজো দিতে দিতে দেরি হয়ে যাবে, তো ছোলার ডালটা একটু ভিজিয়ে রাখলে অল্প কয়েকটা সিটি দিলেই হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম ভিজিয়ে দিই। তো প্রসাদটা রাখলাম টেবিলে, ওরা খাক, ততক্ষণে আমি ছোলার ডালটা বসিয়ে দিয়ে আসি। তো এবারে এই যে ছোলার ডালটা বসাতে চলে এসেছি রান্নাঘরে, আর এটা সিটি পড়তে পড়তে প্রসাদটা খাবো। আর তোমাদের দাদাভাই কী করেছে, ও ময়দাটা মেখে দিয়েছে, তো সুবিধাই হলো একদিকে। তো ওটা আমি এখন লুচিটা বেলবো। এই যে ছোলার ডালটা ধুয়ে পরিষ্কার করে এখন সিটি দিতে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমাদের মেয়েদের এরকমভাবেই তালে তালেই কাজ করতে হয়, মানে একসাথে সবটা করব বললে হয় না। এই যেমন ধরো এখন এটা বসিয়ে দিলাম, তারপর আমি গিয়ে একটু সময় পাবো, একটু প্রসাদটা খেয়ে নেবো। তো প্রসাদটা খেয়ে ওইদিকে আমার সিটি পড়ে গেছে, গ্যাসটা বন্ধ করে এখন লুচি কটা বেলে নিচ্ছি। জানো বন্ধুরা, একা হাতে করতে গেলে আগে সব কটা বেলে না নিলে না ভাজতে গিয়ে খুব সমস্যা হয়, তাই আমি বেলে নিই, তারপর আমি ভাজি। তো এই দেখো, আর মেঝেতে বসে বেলছি, এখানে ডাইনিংয়ে এসেছি, কারণ হচ্ছে পুজো দিয়েছি, ওপর নিচ ওপর নিচ করেছি বেশ কয়েকবার, যেটা তোমাদের ক্যামেরাতে দেখানো হয় না ঠিকই, কিন্তু আমাকে মোটামুটি মানে বিশেষ বিশেষ দিনে পুজো দিলে 3-4 বার ওঠানামা করতে হয়। কারণ হচ্ছে একবার তুলসী মন্দির যায়, একবার তুলসী মন্দির ধুতে যায় প্রথমে, তারপর জল মিষ্টি দিতে যায়, তারপর ধুনুচি নিয়ে আবার একবার যেতে হয়, সেরকমভাবে আবার নিচেতেও আসতে হয়, ধুনো দেখাবো, ধূপবাতি দেখাবো, এরকমভাবে। তো প্রচণ্ড গরম করছিল, তাই ডাইনিংয়ে বসে লুচি কটা বেলে নিলাম। আর রান্নাঘরে তো আর পাখা নেই, তো যাই হোক, আর পাখা থাকলেও তো রান্নাঘরে চালানো যাবে না, কারণ গ্যাস জ্বলবে। তো যাই হোক, এবারে লুচি ভাজছি, তো লুচিটা ভেজে তারপর ডালটা তড়কা দিয়ে নেবো আর কি। আর নিরামিষ তড়কা বলতে আজকে ওই জিরে আদা লঙ্কা বাটা টমেটো এই দিয়েই বানাবো। তো এই যে লুচিগুলো ভাজছি, আর লুচিগুলো কিন্তু বেশ ফুলছে। আর লুচি হোক বা রুটি বন্ধুরা, না ফুললে তো সেটা তোমরা সবাই জানো, একদম ভালো লাগে না। আর প্রথমে একটা দুটো আমার ওরকম হচ্ছিল, মানে তেলটা তখন গরম হয়নি, আর এদিকে অধৈর্য লাগছে কি কতক্ষণে ভাজবো, ছেলেটা আছে, ওর বাবা আছে, খেতে দেবো। সকালে টিফিনটা যতক্ষণ না তাড়াতাড়ি একবার না দিয়ে দেওয়া হয় ততক্ষণ খুবই অধৈর্য লাগে আর কি, মনে হয় কতক্ষণে ভাজবো। তো এখন দেখছি পরপর সব লুচিগুলোই বেশ ভালোই ফুলে উঠলো আর কি। তো এই দেখো, তোমাদের আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লুচিগুলো কিন্তু ফুলছে। তো এইভাবে আমি সব কটা ভেজে নেব, তারপরেই ডালটা বানাবো আর কি। আর লুচি ফুললে বন্ধুরা দেখবে দেখতেই ভালো লাগে, খাওয়ার থেকেও, মানে নিজেরই ভালো লাগে। তো তারপরেই দেখো কড়ার মধ্যে মশলা খুব সামান্য পরিমাণ আদা জিরে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, আর তেজপাতা জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তো এ তো বলার কিছু নেই, ছোলার ডাল তো সবাই তোমরা বানিয়ে থাকো, আমিও সেই একইভাবেই বানাচ্ছি তোমাদের মতো করেই। তো এই যে ডালটা দিয়ে দিলাম, আর হ্যাঁ কিছুটা নারকেল দিয়েছি, নারকেলও অনেকেই দিয়ে থাকে, তো নারকেলটা আমার ঘরে ছিল তাই দিতে পারলাম আর কি। তো নারকেলটা মশলার সাথেই দিয়ে দিয়েছিলাম। তো এই যে ডালটা আমার হয়ে গেল। আর এবারে চলো খাওয়ার পালা। আর আজকে এই সমস্ত খাবো, তার জন্য দুপুরে রান্না খুব হালকা রান্না হবে, ডাল আর একটা পোস্ত এরকম হবে, কিছু একটা ভাজাভাজি, খুব সিম্পল রান্না হবে। আর এমনিতেও আজকে নিরামিষ। তো এই যে খাবার দাবার নিয়ে বসে গেছি, এখন ওদের দিয়ে দেবো। তারপর তো জানো তোমরা আমি আমারটা নেব, তারপর আমি খাবো, খেয়ে দিয়ে তারপর রান্নাবান্না। তো এই যে সব বাড়াবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন ডাল দিয়ে ওদের দিয়ে দিলাম।
তো জয় জগন্নাথ বন্ধুরা, আরও একবার সমস্ত কাজকর্ম সেরে নিলাম, পুজো হয়ে গেল, খাবার দাবার নিয়ে বসে পড়েছি। তো তাই তোমাদের ব্যস্ত ছিলাম, তাই আর কি সামনে আসতে পারছিলাম না। তো এখন সব মোটামুটি একটা মানে অনেকটা কাজ এগিয়ে গেল, তো এখন খাবো। তো তোমাদেরকে জানাচ্ছি জয় জগন্নাথ, সকলকে জানাচ্ছি শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো চলো আমার সাথে থাকো। আর আজকে রান্না এই সমস্ত লুচি এইগুলো খাওয়ার পর নিরামিষ রান্না হবে আজকে, যেহেতু জগন্নাথের রথযাত্রা, তো নিরামিষ রান্না, পোস্ত, ডাল এই সমস্ত রান্না হবে। তো চলো আজকে আবার বিকালবেলা রথ দেখতে যাব, তো তখন ভিডিও দেবো। তাই আজ এখনকার মতো বিদায় নিচ্ছি, কারণ আর ভিডিও দিচ্ছি না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো চলো এই যে ছোলার ডাল আর লুচি মিষ্টি নিয়েছি, এখন খাবো। তো চলো আবার আসছি বিকালবেলা। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি। আর ওই ব্যাগটা, হ্যান্ড ব্যাগটা নিয়ে নেব। তো এখন ঘড়িতে বেজেছে 3:35। তো চলো এখন বেরোবো, রথ দেখতে যাব, কারণ জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে, তো সেটাই এখন দেখতে যাব। আর ভাবছি সকালকার ভিডিওটা এখানে শেষ করছি, কারণ ভিডিও বড় হয়ে গেলে মানে দেখতে সবার খুব সমস্যা। তো রথ দেখতে যাওয়ার ভিডিওটা তোমাদের পরের ব্লগে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো সকালকার ভিডিওটা, রথযাত্রার যেটুকু ঘরের ভিডিও সেটুকু এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় জগন্নাথ।